কিছু মানুষের জন্য তুমি যতই করো না কেন তাদের মন কিন্তু তুমি কখনোই পাবে না। আবার দেখবে কিছু কিছু মানুষের জন্য তুমি সামান্য একটু করবে, কিন্তু তারা দেখবে এতটাই খুশিতে তোমাকে আপ্লুত করবে যে তুমি আরও বেশি আনন্দ পাবে। ঠিক তেমনি আজকের ঘটনাটা। আজকে বেসিক্যালি ছিল আমার স্টুডেন্টের মায়ের বার্থডে। ব্যাপারটা হয়ে গেছিলো, আমি জানতে পারি দুপুর 12টার সময় যে তার বার্থডে, তাও তার একটা পোস্ট দেখে। তার আগে কিন্তু সে কাউকে বলেনি। এবার দুপুর 12টার সময় আমি যখন দেখি পোস্টটা, মাথায় আমার আসে যে তার তো 5টা থেকে পড়ানো, তা আমি একটা ছোট্ট সারপ্রাইজ তো তার জন্য করতেই পারি। তো যার জন্য আমি একটা ছোট্ট বেন্টো কেক তৈরি করে নিয়ে যাচ্ছিলাম। ভেবেছিলাম গিয়ে সারপ্রাইজ দেবো, যদিও সে সারপ্রাইজটা পেয়ে সত্যি খুবই খুশি হয়েছিল। আর এটার আমি মানে ফ্লেভারটা রেখেছিলাম তোমার ম্যাঙ্গো। তো বেন্টো কেকটা করার একটাই উদ্দেশ্য যে যেহেতু আমি জানতেই পারলাম, তো এর সঙ্গে একটু ছোট্টখাট্ট একটা সারপ্রাইজ দেওয়ার প্ল্যানিং ছিল এই আর কি। তো দেখো ভিডিওটা লাস্ট অবধি। আর সে না এটাকে মানে যখন শুনলো যে সারপ্রাইজটা সে তাকে যখন আমি দিলাম, সে সত্যি কথা এত খুশি হলো, মানে সে আমাকে লাস্ট পর্যন্ত জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে অনেক অনেক ধন্যবাদ দিল। অ্যাকচুয়ালি কী হয়, রক্তের সম্পর্ক না থাকলেও কিছু কিছু সম্পর্ক এতটাই মানে কাছের হয়ে যায় যে তুমি তখন তাকে না মানে রক্তের সম্পর্ক থেকেও নিজেকে নিজের কাছে বেশি ভালো লাগবে তোমার। দেখবে বিপদে আপদে রক্তের সম্পর্কে মানুষেরাও তোমাকে হয়তো অনেক সাহায্য করবে না যতটা না বাইরের লোকেরা করবে। তো ডিজাইনটা আমি সিম্পলের মধ্যে করতে চেয়েছিলাম, ফার্স্টে ভেবেছিলাম একটুখানি নর্মাল করব, তারপর দেখলাম ডিজাইনটা মোটেও ভালো লাগছে না, তাই একটু চেঞ্জ করার জন্য আমি নজেল দিয়েই করলাম। তো আর এতটা গরম ছিল আজকে, মানে সেই কেকের কি বলবো ক্রিম পুরো মেল্ট হয়ে পড়ে যাচ্ছিলো, মানে এতটাই গরম ছিল, যতটাই আমি ফ্রিজিং করছিলাম না কেন কোনোভাবেই পসিবল হচ্ছিলো না। তো যাই হোক, মানে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু এত গরমের জন্য মানে খুব একটা আমি পেরে উঠতে পারিনি। আর ওপরে আমি দিদি লিখেছিলাম, লিখে ব্লু স্প্রে দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে। তো যাই হোক, ডিজাইনটা অবশ্যই জানিও কীরকম লেগেছে। আর লাস্টে কিন্তু সেলিব্রেশনও করেছি আমি পড়াতে গিয়ে, মানে ফার্স্টে পড়ানোর আগে আগে সেলিব্রেশন হয়ে গেছে, তারপরে ওকে পড়িয়েছি। ওপরে কিছু স্প্রিঙ্কেল দিয়েছিলাম। আর দিদি কিন্তু আমাকে ট্রিটও দিয়েছে, আমাকে বিরিয়ানি পাঠিয়েছে, প্লাস আমাকে বাড়ি অবধি এসে পৌঁছে দিয়ে গেছে। তো এই দেখো, এটা হচ্ছে দিদির ফার্স্ট, দিদি কেন বলছি সরি, এটা হচ্ছে কেকের লাস্ট লুক, ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই জানিও কেকটা দেখতে কেমন লাগছে তোমাদের, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। আর এখানে দেখো এই যে কেক কাটিং পর্ব অলরেডি স্টার্ট আমরা করে দিয়েছিলাম। গিয়েই হট করে আমি বলছিলাম তাড়াতাড়ি রেডি হয়ে আসো তো, একটা জিনিস আছে। তারপর বলছে, কেন গো তুমি সত্যি ঘুরতে নিয়ে যাবে, আমাকে খাওয়াবে আজকে? আমি অত কিছু জানি না, তাড়াতাড়ি রেডি হও। তো ফটাফট সে রেডি হয়ে বসে পড়েছিল। আর এখানে কেক কাটিং, আর ওই যে ওর মেয়ে আনায়া, পরে তোমরা ওর শাশুড়িকেও দেখতে পারবা, দিদির শাশুড়িটাও খুবই ভালো, মানে শাশুড়ির ব্যবহার বলো, কথাবার্তা খুব ভালো। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই জানাতে ভুলো না ডিজাইনটা কেমন হয়েছে। আমি চেষ্টা করেছি সারপ্রাইজ দেওয়ার একদম ছোট্ট করে, কেন কি হাতে সময় যেহেতু একদমই কম, আমাকে ফ্রিজিং করতে হতো এক নাম্বার। সেকেন্ডলি আমি বেরিয়েছিলাম প্রায় দুপুর 3টের মধ্যে, তো ফ্রিজিং করা একেবারেই সময় পাইনি, মানে খুব বেশি হলে মানে 1 ঘন্টা ফ্রিজিং করেছিলাম। তারপরে প্রত্যেকটা স্টুডেন্টের বাড়িতে পড়াতে গিয়ে আমি এর বাড়িতে ফ্রিজে রাখছি, ওর বাড়িতে ফ্রিজে রাখছি, এই করে করেছি। তো চল আজকে তো টাটা।